সোনার বর রুডির পরিচয় জেনে সোনাসহ চমকে গেল দীপা ও রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুডি পূর্ব পরিকল্পিতভাবে সোনাকে ঘায়েল করে বিয়ে করার জন্য রাজি করায় এবং সেজেগুজে একটা মন্দিরে গিয়ে সোনা রুডিকে বিয়ে করে ফেলে। এদিকে সোনা বাড়িতে ফিরছে না দেখে সবাই খুবই দুশ্চিন্তা করতে থাকে। ঠিক এমন সময় সোনা রুডিকে নিয়ে বাড়িতে উপস্থিত হয়ে যায়। সোনাকে বধূর সাজে দেখে রূপা বলে, হিংসুকুটি, এটা তুমি কি করলে? সোনা রূপাকে বলে, তুমি একদম চুপ করো, একটাও কথা বলবে না। সূর্য বলে, সোনা তুই আমাদের না জানিয়ে বিয়ে করে ফেললি? সোনা বলে, হ্যাঁ বাবা, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি। দীপা বলে, সোনা তুই কাকে বিয়ে করেছিস? এই ছেলের পরিচয় কি? সোনা বলে, সেটা আমি আপনার কাছে বলতে বাধ্য নই। দীপা সোনার কথাতে খুব কষ্ট পায় আর সূর্যকে বলে, ডাক্তারবাবু এবার হলো তো? Urmi আর তার মা বলে, যা হবার তাই হয়েছে, এবার নতুন জামাইকে বরণ করতে হবে। Urmi দীপাকে বলে, দিদি জামাইকে বরণ করে ঘরে তুলে নে। দীপা বাধ্য হয়ে সোনা আর রুডিকে বরণ করে ঘরে তুলে নেয়। রূপার কাছে পুরো ব্যাপারটাই সন্দেহজনক বলে মনে হয়। তারপর রাতে যখন সোনা রুডিকে বলে, রুডি তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি? রুডি বলে, বিয়ে তো হয়েই গেছে, এবার আমার পরিচয় জানলেও কোনো সমস্যা নেই। এদিকে রূপা দীপার কাছে তার সন্দেহের ব্যাপারটা খুলে বলে আর দীপা রূপাকে নিয়ে সোনার ঘরের সামনে এসে দাঁড়ায়। এমন সময় রুডি বলে তার বাবার নাম মৃত কুমার। রুডির বাবার নাম শুনে চমকে যায় সোনা, রূপা ও দীপা। দীপা সোনার রুমে ঢুকতে চাইলে রূপা নিষেধ করে আর তারা সেখান থেকে চলে আসে। এদিকে সোনা ভাবে, মা আমাকে বারবার নিষেধ করেছিল নাইট ক্লাবে যেতে, কিন্তু আমি মায়ের কথা না শুনে মাকে অপমান করে চলে গিয়েছিলাম, তাই আমার পাপের শাস্তি এটাই। তো বন্ধুরা, এভাবে যদি রুডির আসল পরিচয় জেনে যায় সোনা, রূপা ও দীপা, তাহলে দীপা ও সূর্য কি পারবে রুডির ফাঁদ থেকে সোনাকে রক্ষা করতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।